জিনিস হলে দাম
দূরে
পরে এক হাজার কমে বেচবেন।
খাসি মা ভাই।
এই এখন কত হলে বেচবেন ভাই? সব আমার হাটের লোক না ভাই, বুঝতে পারছেন? সবার হ্যাঁ, তাহলে বুঝেন ব্যাপারটা। আমরা মনে করেন যে সাড়ে এগারো হাজার দাম বলে ওটা ঢাকার ব্যাপারে বলে দিল। আমরা কি নিচ্ছি তাই, আমরা কি নিচ্ছি ভাই?
কিনেন তো সমস্যা নাই তো, কিনবেন না?
মন নরম করে দেওয়া লাগবে কি? আরে না,
দশ টাকা লাভ লস এক না, ঢাকা যা পাঁচশো লস হবেই তো। ষাট টাকা কিনেন। এক দুই চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো।
দেখি ছাগল দেখি, দাদা, এই ভাই দেখি একটা বেচবেন একটা। ধরো ভাই, ধরো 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 ভাই, ধরো।
আপনি টান দেন, টান দেন, আপনি গনেন, আপনি টাকাটা গনেন, গনেন,
ধরো, আমরা নিয়ে নিই, আমরা ছাগল নিয়ে নিলাম।
টাকা এটি বারো হাজার আছে।
হ্যাঁ গনেন আপনি রে ভাই, গনেন আপনি, টান দেন তো, গনেন, টান দেন, টান দেন, টান দেন, গনেন, গনেন ভাই, গনেন।
এইটি আমি ছাগল নিয়ে নিলু, লিয়া কেন ভাই? হ্যাঁ, দুটা ছাগল কিনলে খরচ আছে ভাই, আপনারও খরচ আছে, আমারও লাগবে।
কত? বারো হাজার। পাঁচশো টাকা দেন, খরচ টরচ সব সারা দেবেন। দেন যান, না পাঁচশো লস হবে, গৃহস্থ মানুষ যান, মন খুশি যান।
এই লোক চাইতে তো তেরো হাজার।
ছেড়ে দেন ছেড়ে দেন ভাই, আমি বলি ভাই ছেড়ে দেন, আমি আপনার ছাগলে না পাঁচশো লস হবে এই তো।
হ্যাঁ, না নেবো না, না না না, এ ভাই না নেবো না, নিবো না, নিবো না। এই লোক আপনার মাথা খারাপ আছে।
ছাগল ছাড়েন দোয়া কেনি, ছেড়ে দেন আপনি, ছেড়ে দেন, ছেড়ে দেন তো দোয়া কেনি, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনার হাত ধরতে ছেড়ে দেন, ছেড়ে দেন। আমি কি বলছি, আমি কি বলছি শুনেন,
এই তেরো দেবে দুশো লাগবে আপনার। এই যে ভাই নিবো না, আমি নিবো না ভাই, লাগে লাভ আছে, বেসিন বেসিন নেবো না। এই না, কোনো দামই নিবো না, কোনো দামই নিবো না ভাই, আরে নিবো না। ঠিক আছে, নিবে নাকি? না না, আমি নিবো না, নিবো না, নিবো না, আসুন, নিবো না, শুনে দেবো তো।
মাংনা
জমা দেবো কি? জমা দিয়ে নিবো কে?
যাও জমা দিও, যাও
কে জমা দেবো কি জানে? তেরো হাজার ষাট
তেরো হাজার
যাও ভাই,
দুইটা মিলে তেরো হাজার।
ভাই আমি পড়ে গেল, তোমার দলা লাগবে না।
ছাগল বেচা আর বলে দেওয়া লাগবে না, দাও।
এই তুমি বরকি দিয়া দাও তো ভাই, দিয়া দাও। জিনিস ভাই এলে ভালো লাগে
তেরো হাজার ষাট আবার জমাদের সাড়ে
ভাই। পাকা জিনিস একটা নিলে একটা
গা মারলে
মাখা লয় কারবা
এই ছাগলটা কয়টা দাম কয়টা দাম?
দেন, যাস দেন, দেন টাকা দেন,
সবই দেওয়া যায়, তেরো হাজার কম দিয়ে লাভ কি?
দেন ধরেন, ধরেন
তেরো হাজার গাড়ি ভাড়া দেন। এই ছাগল কয়টা দেবে আমি? এই ছাগলটা
যা বেচবেন একটু বেচেন না।
এই ছাগলটা কয়টা দাম? খাসি হলে তাওয়া একটা খাসি হলে তাওয়া
নয় দশ
যেদিন
নেন ভাই, বাড়ির জিনিস লস হবে ভাই, লস হয় কাকা, লস হয় মেলা ভাই, লস হলে খুব কষ্ট পাবো।
সাড়ে বারো।
সাড়ে বারো দেবে, একটা খরচ দেওয়া লাগবে না ভাই, যান যান, দোয়া খেয়ে দাও, দোয়া খেয়ে যান, লস হয় না কাকা, দোয়া খেয়ে দাও কাকা, যাও যাও, তোমার জিনিস নিয়ে
ভাই আমার একটা কথা শুনেন, আপনারা জেদ করতেন যখন মনে করেন যে দাম মনে করেন তেরো হাজার দুইশো টাকা আপনার ফেরত দেওয়া যাবে, লেওয়া যাবে কি? যদি লেওয়া যায় তাহলে নিতে হবে, না লেওয়া গেলে টাকা ফেরত নিতে হবে।
মানে
কথা জোর জোর ঝামেলা নাই।
জমা দিলে কম হবে না, আপনি দেন কেন?
আমার কথা বুঝতে পারছো? ও না, এটা জোর ঝামেলা করা যাবে না।
লোক বোঝে না, কয়টা দেবে?
পাঁচশো টাকা দেবেন, যাও, একশো টাকা দেবেন, যাও যাও ভাই, যাও যাও যাও। লস হলে ভাই খুব মনে কষ্ট পাবে, যাও লস হলে কষ্ট পাবে। আমিও কিনলো না, আরে কিনলো দুটো একটা টাকা ভাই, লস হলে মেলা মনে কষ্ট পাবে। দুটো বল।
বরিকার বরিকার
দোয়া কে দেন ভাই, লস হলে মনে কষ্ট পাবো, দোয়া কে দেন।
দে দে বলকে একশো টাকা লস হলে কষ্ট পাবো ভাই, আমরা বেঁচে খাবো।
দোয়া করে দেন যান।
বড় ভাইরা কত দিয়ে বিক্রি করলেন?
এটা চলবে দাদা। তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার। প্রচুর পরিমাণে খাসি মোহনগঞ্জ বাজারে। এখানে শুধু খাসি বরকিরই বাজার। আপনারা অবশ্যই আসবেন, এসে এই হাটটা একটু বেড়া যাবেন এলাকার কাছে কাছে বিদে।
তাহলে আমি নিবো, আমার দুশো বেশি হলেও নিবো না।
তিরিশ হাজারে নেবেন?
তুমি বেচার কথা বলো, হয়নি বেটা,
তোমার গৃহস্থ মানুষ, একবার গৃহস্থ মানুষ হবা।
তিরিশ হাজারই, তিরিশ হাজারই।
হয়নি বেটা, হয়নি।
এরকম হবে না, এরকম হবে না।
বেচা দাম চাও পয়লা
বত্রিশ দেন। হ্যাঁ তাহলে এখন দেখেন, বেশি দামাদামি করে জিনিস কিনি না আমি, বেশিও নেই। রোজার হাটে এই হাটে বেঁচে গেছি দুটা খাসি বিয়াল্লিশ হাজার পাঁচশো। দামাদামি করে আমি জিনিস বেশি না তো না।
কম বেচবে না?
দুই টাকা দিয়ে সাতাশ করে বেচছে।
চার কেজি হবে, চার কেজি হবে, চার কেজি হবে।
হ্যাঁ,
ভাই দুটা খাসির দাম কত যাচ্ছেন আপনি?
আমি তো চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
বড় ভাইরা কত দাম বলছেন?
সাতাশ
ছাব্বিশ সাতাশ।
দিবে তোমারটা দিবে?
চলে যাবো আমার বাড়ি চুপি তো ওই কালী তো কালী মন্দিরের কাছে যে দাও তাহলে আমি।
দেবো না,
সাত হাজার করে দিবে না?
উনত্রিশ হাজার পাঁচশো তো দেবো না, তিরিশ হাজারই লাগবে। হ্যাঁ এখন দেখ।
সাইনবোর্ড দিয়ে দাও। ভাই দিবে তোমারটা দিবে?
দিব না কে? দেয়ার লাগি তো, দেয়ার লাগি দিলে ওটা দিলে।
দিবে? যাও সারা মিটাইলে যাও।
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন ধরনের ভিডিও আপনাদের পছন্দ।